শাশুড়ির সাথে পুত্রবধূর ঝগড়া আছে না নেই এটা কোনো অস্বাভাবিক না পুত্রবধূর ষোলো আনা দোষ না শাশুড়ির ষোলো আনা না ফিফটি ফিফটি কিন্তু কোন পুত্রবধূ যদি তার মনের ব্যথা স্বামীকে বলে স্বামীকে তার পিতা মাতার হক নষ্ট করতে উদ্বুদ্ধ করে স্ত্রীর কারণে স্বামী পিতামাতার সাথে খারাপ ব্যবহার করে অথবা ভাই বোনের হক নষ্ট করে তাহলে ওই স্বামীর আয়ু কমবে রিজিক কমবে কোন কৌশলে ঠকাতে পারবে না আর যদি কোন স্ত্রী বুদ্ধিমান হন স্ত্রীর সাথে স্বামী ঝগড়া হয়েছে হতে পারে ননদের ঝগড়া হয়েছে হয়ে যেতে পারে পারলে মাফ চাইবেন না পারলে না চাইবেন উভয়েরই দোষ থাকে তবে স্বামীকে এই কষ্টের কথা কখনো বলবেন না বরং আপনার স্বার্থে স্বামীর আয়ু বাড়ানোর জন্য স্বামী রিজিক বাড়ানোর জন্য আপনি অবশ্যই স্বামীকে বলবেন যে তোমার আব্বা আম্মার সাথে ভালো আচরণ করো তাদের হক দাও ভাই বোনের হকটা অন্তত দাও ক্ষতি করো না আপনি যদি কষ্ট বুকে চেপে আপনার স্বামীকে তার বাবা মা ভাই বোনের অন্তত হক আদায় করার জন্য উদ্বুদ্ধ করতে পারেন ইনশাল্লা আপনার স্বামীর আয়ু বাড়বে আপনার পরিবারে বরকত হবে সবে বরাতের দরকার হবে না তবে এটাতে আমাদের লস আছে কথা বোঝেন আমাদের লস আছে না প্রথম লস আমাদের দাওয়াত কুয়ে যাবে দ্বিতীয় আর লস আছে আপনাদের বলতে চাইছিলাম আপনারা যদি এভাবে পরিবারের শান্তি এসে যায় আমাদের কি কেন জানেন যত তাবিজ তদ্বির অধিকাংশই কিন্তু পারিবারিক অশান্তির জন্য এতে আমাদের টাকাও মানুষ বেশি দেয় এখন যদি আপনাদের সব শান্তি এসে যায় আমাদের কি লস না তারপরেও দেখেন আপনারা কি করেন আমাদের দিক যদি তাকান তাহলে আর এগুলো করেন না যেটা বলছিলাম আল্লাহ রসুল সাল্লাহ বলছেন মেয়েদের জন্য নফল নামাজ কোনো দরকার নেই যদি করে আলহামদুলিল্লাহ গোল্ডেন এ পাবে কিন্তু যদি কোনো মেয়ে শুধু পাঁচ ফরজ নামাজ আদায় করে আমাদের দেশে মহিলারা অনেকে নামাজ পড়েন কিন্তু বসে বসে আছে নাকি ফরজ নামাজ কিন্তু হবে না যিনি পড়লে দাঁড়াতে পারেন পুরুষ হোক মহিলাও দাঁড়িয়ে পড়া ফরজ আমাদের দেশে মেয়েরা নামাজ পড়েন শাড়ি পরে ঠিক না শাড়ি কিন্তু মুসলমানদের পোশাক নেই হিন্দুদের পোশাক আমরা পুরুষেরা টুপি নিয়ে কত ঝগড়া করি গোল লম্বা আছে কোন চার কোনা পাঁচ কোনা পাগড়ি নিয়ে হুজুরের মাথায় পাগড়ি নেই মুসল্লির মাথায় পাগড়ি নামাজ মাকির আছে না নেই যত ঝগড়া নকল নিয়ে ফরজ নিয়ে কোনো ঝগড়া নেই যেটা বলছিলাম ভাইরা এগুলো সব নফল মুস্তাহাব আর মেয়েদের জন্য ফরজ পোশাক আমরা দিচ্ছি না মেয়েদের ফরজ পোশাক এবং সুন্নত পোশাক সেটা হলো পুরো ম্যাক্সি এই গলা দিয়ে পায়ের গোলালিন নিচু পর্যন্ত ঝুল হবে এই কবজি পর্যন্ত বা আঙুল পর্যন্ত হাতার ঝুল হবে এই রকম ম্যাক্সি ম্যাক্সির উপরে বড় ওড়না চাদরের মতো ওড়না নিচেই অথবা পাজামা সায়া এই পোশাকগুলো পরা মেয়েদের জন্য ফরজ। স্বামীর সামনে ছাড়া বাকি বাড়ির ভিতরে ঘরের ভিতরে কাজ করার জন্য সকল অবস্থায় এই পোশাক ফরস এবং এই পোশাকই সুন্নত আর নামাজও এই পোশাকে পরলে হবে শাড়ি হবে কিভাবে বলছি। কোন মহিলা যদি নামাজ পড়েন নামাজের ভিতরে যদি অন্ধকার ঘরেও নামাজ পড়েন একা নামাজ পড়েন তার জন্য শুধুমাত্র মুখের এই জায়গাটুকু এবং কবজি পর্যন্ত হাত এর বাইরে খোলা হারা খুললে নামাজ ভেঙে যাবে যদি কোনো মহিলা একা ঘরে অন্ধকারে নামাজ পড়েন কাপড় আছে কাপড় নেই না একটু নামাজ হবে আপনার কাপড় নেই না নামাজ পড়বেন কিন্তু কাপড় আছে প্যান্ট একটা পরেছে লুজ করে রুকু দিতে গেলে নাবের খালি পিছিয়ে নেমে যায় নামাজ হবে নাকি অবহেলা হারাম নামাজ হবে না ঠিক তেমনই কোন মহিলা যদি অন্ধকার ঘরে একাও নামাজ আদায় করেন কপালের কিছু চুল বেরিয়ে যায় কান একটা বা দুটো বেরিয়ে যায় জুলফির চুল বেরিয়ে যায় পিছনের চুল বেরিয়ে যায় থুতমির নিচে গলার কাছে এখানে বেরিয়ে যায় হাতের কাছে কিছু অংশ বেরিয়ে যায় পেটের কাছে কিছু বেরিয়ে যায় নামাজ হবে না নামাজ সারা জীবন পড়লেও বেনামাজি হয়ে থাকতে হবে এই মশলাতে আপনাদের কারোরই খারাপ লাগছে না তো আপনাদের বইদের বিরুদ্ধে বলেছি আপনাদের কত বলিনি হ্যাঁ বোরা গেলে আমাদের কি সমস্যা ঠিক না আছে বউয়েরা দোজকে গেলে আমরা কোথায় যাব হ্যাঁ ট্রেনে নিয়ে যাবে সে পরেখেন কিন্তু এইরকম চিন্তা করেন না আজীবন জ্বালাইছে ও দোজকে যাক আমি একটা হুর পাব এই চিন্তা করেন না কিন্তু ও যখন দোজকে যাবে আপনার ট্রেনে নিয়ে যাবে আমার কাছে একজন মহিলা দুবাই থেকে ফোন করেছে খুব কানাকাটা করছে চিটাগাঙের মানুষ যে স্বামীটা ঠিক করে নামাজ পড়তে চায় না কত বলি জুমার দিনে যায় তাও দেরি করে যায় তখন দেখেন আপনি আর বেশি বলেন না আপনার স্বামীকে বললে সব পাবেন কিন্তু আপনার স্বামী যতই গুনা করু আপনার কোনো গুণা হবে না কিন্তু বউ গুণা করলে স্বামীর কি হবে গুনা হবে কাজে বেশি বললে তিক্ততা হবে আপনি শেষ দেয় যে আল্লাহর কাছে দোয়া করেন স্বামীর জন্য আর বেশি নসিহত করেন না কারণ স্বামীর জন্য নসিহত করা ফরজ আর স্ত্রীর জন্য স্বামীকে নসিহত করা ফরজ না করেছে বেচারা শুনে না কি করবে যাই অনেক কষ্টের কথা স্বামীরা অনেক জালেম আছে যেটা বলছিলাম আবার বইরাও জালেম আছে একেবারে কম না যেটা বলছিলাম তাহলে আপনার স্ত্রীকে আপনি বাড়ি গিয়ে বুঝাবেন নামাজে আমাদের দেহ ঢাকা রাখতে হবে যদি কেউ শাড়ি পরে নামাজ পড়েন তাহলে পারে তার হাতা ব্লাউজের হাতা কোনটুক হবে হ্যাঁ এবং ঝুল সায়া পর্যন্ত যেতে হবে আর উপরে শুধু মাথায় শাড়ির আচল দিলে হবে না মাথার উপরে আলাদা একটা বড় অথবা হেজাব দিয়ে আঁকতে হবে মেয়েদের জন্য প্রথম জান্নাতে যাওয়ার প্রথম কাজ কি কি পাশত্ব ফরজ আমাদের জন্য একই কথা আমরা পুরুষ নারী মুসলমান মুসলমানের সবচেয়ে বড় কাজ কি আমরা অনেক সময় নামাজকে কঠিন মনে করি যেমন সকাল বেলায় আধা ঘন্টা হাঁটাকে কঠিন মনে করি কিন্তু সপ্তাহে সপ্তাহে রক্ত দেয়া কঠিন মনে হয় না এর তো কোনো ঔষধ নেই কথা বুঝতে পারছেন না নামাজ আমার প্রিয় কাজ একটু নামাজ পড়ে দেখেন সকাল বেলায় হাঁটলে দেখবেন কি মজা লাগে ডাক্তারের খরচ কমে যাবে তখন আর পারবেন না আর নামাজ যখন পড়বেন নামাজের পরে আল্লাহ কবুল করে মনে শান্তি লাগে গেছে গেছে হুজুরের টাকা আর অত টাকা দেওয়া লাগছে না দেখবেন তখন আর নামাজ ছাড়তে পারবেন না এই জন্য নামাজ আল্লাহর সাথে বান্দার সবচেয়ে প্রিয় সম্পর্ক পাঁচ আসক্ত ফরজ নামাজ আমাদের পড়তে হবে আমাদের নিজের জন্য অসমত সাহারাহা এবং রমজানের শুধু রমজানের ফরজ রোজাটা রাখবে নকল রোজা জরুরি নয়